আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি ২০২৫ নিয়ে কথা বলবো, অর্থাৎ সামনে কিন্তু ২০২৫ সালের পরীক্ষা হবে। এখন অনেকেই বলতেছে ২০২৪ সালের ডিসেম্বরে পরীক্ষা হবে, অনেকেই বলতেছে ২০২৫ সালে ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে। তো এই বিষয়টা পরবর্তী ভিডিওতে থাকবে। আজকে শুধু থাকবে ৪টি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড, অর্থাৎ সংশ্লিষ্ট শিক্ষক বর্গ তারা এমনটাই বলতেছে, আবার শিক্ষা বোর্ড থেকেও এমনটাই বলতেছে। তো সেই ৪টা সুসংবাদ তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, কারণ তোমাদের সামনে সমস্ত আপডেট আমার এই চ্যানেল থেকে পাবা, পেয়ে যাবা, সমস্যা নাই। তো দেখা যায় যে এক নাম্বার যে সুসংবাদ জানিয়েছে সেটা হচ্ছে যে ২০২৫ সালে যারা পরীক্ষা দিবে তারা পাশের হার বেশি থাকবে, অর্থাৎ সর্বোচ্চ পাশের হার থাকার সম্ভাবনা জানিয়েছে শিক্ষা বোর্ড বা সংশ্লিষ্ট শিক্ষক বর্গ, তারা এমনটাই কিন্তু বলতেছে। আর যেহেতু এমনটাই বলতেছে সেক্ষেত্রে বলা যায় যে পাশের হারটা অবশ্যই বেশি থাকবে। আর কেন পাশের হার বেশি থাকবে? কারণ ২০২৫ সালের পরে আর এই সিলেবাসে পরীক্ষা কেউ দিবে না, তখন নতুন বই থাকবে, নতুন ক্যারিকুলামে তারা কিন্তু পরীক্ষাটা দিবে। সেক্ষেত্রে পাশের হারটা বেশি যদি করে দিতে পারে তাহলে দেখা যায় যে শিক্ষার্থীর সংখ্যা কম থাকবে, সেক্ষেত্রে পরবর্তী বছর তারা পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে। এখন দেখা গেছে ২০২৪ সাল চলতেছে, ২০২৫ সাল আসলে কিন্তু এই নতুন ক্যাটাগরির শিক্ষার্থী তারা ২০২৬ সালে পরীক্ষা দিবে বলে আশা করা যায়। তো সেক্ষেত্রে পাশের হারটা বেশি থাকবে। দুই নাম্বার যে সুসংবাদ জানিয়েছে সেটা হচ্ছে যে খাতার মধ্যে নতুন ক্যাটাগরি, অর্থাৎ তুমি যে ক্যাটাগরি অনুযায়ী লিখছো ওইটা যদি সঠিক হয় তাহলে কিন্তু মার্কটা বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। এখন অনেক শিক্ষার্থী আছে তারা এই ক্যাটাগরি অনুযায়ী লেখে না, অর্থাৎ যা মনে চায় তাই লিখে আসে, সেক্ষেত্রে কিন্তু ফেল করবে। আর যারা ভালো স্টুডেন্ট আছো তারা অবশ্যই চেষ্টা করবে যে নতুন যে ক্যাটাগরি বা নতুন যে ক্যাটাগরি অনুযায়ী প্রশ্নটা আসছে প্রশ্নটা বুঝে শুনে লিখতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে। তিন নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে গ্রেস মার্ক বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা আছে। গ্রেস মার্ক বলতে কি বোঝায়? অর্থাৎ পরীক্ষার খাতায় তুমি পাইছো ৩২, সেক্ষেত্রে ১ বা ২ নাম্বার বাড়িয়ে কিন্তু তারা পাশ করিয়ে দিতে পারবে। এটা শিক্ষকের হাতে থাকে নাম্বারটা, শিক্ষক সংশ্লিষ্ট তারা বলেছে যে তারা যদি ৩১ বা ৩২ পায় বা ৩০ পাইলে কিন্তু পাশ করিয়ে দেওয়া সম্ভব হয় না, কিন্তু ২০২৫ সালের ক্ষেত্রে ব্যতিক্রম হলেও হতে পারে। তাই বলা যায় যে পাশ করার সম্ভাবনাটা বেশি থাকবে। এখন ৪ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে পরীক্ষার যে তোমার প্রশ্নের ক্যাটাগরি, প্রশ্নটা খুবই সহজ হওয়ার সম্ভাবনা থাকবে। এখন ২০২৪ সালে যারা পরীক্ষা দিচ্ছ, বিশেষ করে আমি ঢাকা বোর্ড রিসার্চ করলাম, সেখানে দেখা গেছে যে তাদের গণিত প্রশ্নটা আমি দেখেছি সেখানে অনেক সহজ করেছে, অন্যান্য প্রশ্নও দেখেছি সেটা সহজ করেছে, গণিত পরীক্ষার প্রশ্নটাও সহজ করেছে। সে দিক তুলনায় আরো সহজ করার সম্ভাবনা আছে ২০২৫ সালে। তাই তোমরা যারা 2025 সালের পরীক্ষা দিবা বা 25 সালের শিক্ষার্থী, তারা অবশ্যই চেষ্টা করো সামনে ভালো কিছু করার, একটু ভালো হলেই তুমি প্লাস করতে পারবা। তো এই ছিল আজকের আপডেট। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।